আসসালামু আলাইকুম আমার প্রিয় কলেজের ভাই ও বোনেরা, দেখেন আমরা এখানে একটা বিরিয়ানির আয়োজন করছি। এখানে কড়াই বসানো হয়েছে, কড়াই গরম হচ্ছে, এখানে মাংস আর মশলা মিক্সড করা হচ্ছে যাতে স্বাদগুলো একটু ভালো মতো লাগে আর কি। তো দেখেন, দেখতে থাকেন, এখানে হচ্ছে আপনার মুরগি, মুরগি পিস পিস করে কাটা হয়েছে। এখন এই যে ভালো করে হলুদ মরিচ বা বিভিন্ন উপকরণ দিয়ে মিশানো হচ্ছে। তো এখানে আমরা যারা দোকানদার আছি তারা মিলে আর কি একটা বিরিয়ানির আয়োজন করছি। আজকে তো আমাদের এখানে পাহারা দিতে হয়, যার যে দোকান যার যে পাহারা দিতে হয়, যে বিরিয়ানির এগুলো সব কিছু মিশাচ্ছে একলগে। তো দেখতে থাকেন, মোটামুটি মাখানো হয়ে গেছে। এখানে লেবু রস দিচ্ছে যাতে স্বাদটা একটু ভালো মতো লাগে আর কি। লেবু রস দিলে মুরগির এর মধ্যে দিলে ভালো হয় আর কি, মুরগি ভাজা হবে সুন্দর মতনে। তো দেখেন, দেখতে থাকেন, এই যে মাখানো হচ্ছে ভালো করে, তেল ডালা হচ্ছে, তেল গরম, তেল গরম হয়েছে, এই মুরগি দেওয়া হয়ে গেছে। তো মুরগি আস্তে আস্তে ভাজা হবে। তো দেখতে থাকেন, এই যে ভাজতেছে মুরগি, মোটামুটি ভাজা হয়ে গেছে প্রায়। এই যে মোটামুটি মুরগির একটা কালার চলে আসছে। মুরগিটা ভালো করে এখানে কড়াইটা মানে এম মাখিয়ে নিতেছে, প্যাক কাদা মেখে নিতেছে যাতে কড়াইটা নষ্ট না হয় আর কি। তো দেখতে থাকেন, এই যে মুরগিগুলো তুলে ফেলা হচ্ছে, কারণ এগুলো ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এই যে এখন তুলে সবগুলো তুলে একত্রে রাখবে। মোটামুটি ভাজা হয়ে গেছে কমপ্লিট। তো দেখতে থাকেন, এখানে পেঁয়াজের বাটা দেওয়া হয়েছে, পেঁয়াজ বাটা দেওয়া হয়েছে, নাড়াচাড়া হচ্ছে, নাড়া দেওয়া হচ্ছে। তো এখানে এই দেখেন মোটামুটি আমাদের মশলাগুলো সব একত্রে দেওয়া হয়েছে। তো আর কিছু মশলা এখনো দেওয়ার বাকি আছে আর কি, এগুলো দিবে। তো দেখতে থাকেন ধৈর্য সহকারে ভিডিওটা, ভালোভাবে নাড়াচ্ছে, নাড়ানো মানে ভালোভাবে মিশে যাতে মিশে মশলাটা, এই জন্য নাড়া দেওয়া হচ্ছে। আর একটু হলুদ দেওয়া হয়েছে, আর একটু হলুদ দেওয়া হয়েছে, হলুদ দিয়ে তারপর একটু নাড়াচাড়া করতেছে। তো দেখতে থাকেন, একটু মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, জাল একটু কেউ বেশি খায় এই জন্য জাল বেশির জন্য একটু মরিচের গুঁড়া দেওয়া হয়েছে। তো আটটু দিছে, দেখেন, দেখতে থাকেন, মোটামুটি ভালোভাবে কষায় নেওয়া হচ্ছে যাতে বিরিয়ানিটা ভালো ভালো মতন স্বাদ হয়। যেটু জিরার গুঁড়া দেওয়া হয়েছে, জিরার গুঁড়া পানি দেওয়া হয়েছে একটু না, যাতে ভালো মতো কষানো হয়। একটু জিরার গুঁড়া দেওয়া হয়েছে, নুন, যাতে স্বাদটা ভালো মতো লাগে আর কি। যে কোনো জিনিসের স্বাদ বাড়ায় নুনে, নুনের অনেক গুণ। এখানে মুরগি দেওয়া হয়েছে, দেওয়ার পরে এখানে সবগুলো মিশাই মিশাইতেছে, মিশাই যে পানি কতটুকু পরিমাণ বিরিয়ানির মধ্যে পানি দেওয়া হয় ততটুকু পানি দিয়ে চুলায় বসানো হয়েছে। তো দেখতে থাকেন, খুব ইন্টারেস্টিং ভিডিও। এই যে কাঁচামরিচ দেওয়া হয়েছে যাতে একটু স্বাদটা একটু বাড়ে। চাউল দেওয়া হয়েছে, চাল দেওয়ার পর এখন ওই যে পানি নিগড়ে তোলা হচ্ছে বলে, তো তারপরে আর কি পরবর্তী এ দেখেন চাল তোলা শেষ, চাল তোলা শেষ।
বিশাল বড় খাওয়ার আয়োজন চলতেছে, বিশাল বড়
এখন মোটামুটি চুলায় ওই কড়াই বসানো হয়েছে, কড়াই বসানো হয়েছে।
বিশাল বড় খাওয়ার আয়োজন।
এখন দেখেন, দেখতে থাকেন, এই যে চাল দিতেছে দিতেছে চাল দিতেছে। চাল দেওয়ার পরে একত্রে জাল করবে আর কি। হ্যাঁ, দেখেন সব চাউল মোটামুটি দেওয়া, চাল এখানে সব কিছু চার কেজি পাঁচ কেজি চাউল, চাউল ডালা শেষ, চাউল ডালা শেষ। এখন এই যে নাড়াচাড়া করতেছে বাবুর্চি, নাড়াচাড়া করতেছে। তো দেখতেই থাকেন, খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। এই যে বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে যাতে স্বাদটা একটু ভালো লাগে আর কি। স্বাদের জন্য মানুষের কত কিছুই না করে, স্বাদটা একটু ভালো লাগার জন্য একটু বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে। তো এই যে বিরিয়ানি মশলা দিয়ে নাড়াচাড়া হচ্ছে মোটামুটি। হ্যাঁ, আমাদের বিরিয়ানি প্রায় শেষ হওয়ার পথেই। মানে এই দেখেন সব মশলাগুলো যাতে এই যে মুরগির যে ভাজা অংশগুলো সবগুলো দেওয়া হচ্ছে। দেওয়ানোর পরে তারপর নাড়াচাড়া দেওয়া হচ্ছে যাতে স্বাদটা আর খুব ভালো মতো লাগে আর কি। দেখতে থাকেন, এই মোটামুটি দেওয়া শেষ,
আমরা
মোটামুটি সব কিছু দেওয়া শেষ কমপ্লিট। এখন নাড়ানো হচ্ছে ভালো মতন যাতে তলে দিয়ে যাতে আগুনের তাপে যাতে না লেগে যায় আর কি। তো মোটামুটি বিরিয়ানি আমাদের হওয়া শেষ প্রায়। এখন ওই যে উপরে আগুনের কয়লা দিছে, কয়লা আগুনের তাপ যাতে একটু ভালো মতন আর কি বিরিয়ানি উপর দিয়েও হয় নিচ দিয়েও হয়, এই জন্য কয়লায় তাপ দিছে। এই যে এখন নামানো হবে। ফাইনালি আমাদের ভিডিও বিরিয়ানি তৈরি হওয়া শেষ। তো এখন খাবার পালা। তো দেখতে পাচ্ছেন আমাদের বিরিয়ানি কিন্তু ওয়াও, খুব সুন্দর কালার হয়েছে, ওয়াও খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, অনেক সুন্দর হয়েছে, ওয়াও নাইস। ফাইনালি আমাদের বিরিয়ানি হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকেন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। বিরিয়ানি আমাদের হয়ে গেছে। ধন্যবাদ।